আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে পবিত্র জুমার দিন। পবিত্র জুমার দিনে যদি ফজরের নামাজের পূর্বে কেউ যদি এই ছোট্ট আমলটি করি, ছোট্ট এই দোয়াটা পড়ি, আল্লাহ রব্বুল আলামিন তিনবার এই দোয়াটা পড়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাদের সমস্ত গুনাহকে মাফ করে দিবেন। মেরা মোহতারাম হাজিরিন, আমাদের গুনাহগুলা যদি এমনও হয় যে সমুদ্রের ফেনা পরিমাণ, তবু আল্লাহ রব্বুল আলামিন আমাদের সমস্ত গুনাহকে মাফ করে দেবেন। আমাদের প্রত্যেকটা গুনাহকে একটা একটা করে আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেকটা গুনাহকেই মাফ করে দেবেন। সেই জন্য মেরা মোহতারাম হাজিরিন, আমরা সেই জামানার উম্মত হয়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে সমস্ত গুনাহ থেকে মাফ চাওয়ার জন্য এই আমলটা করব। সমস্ত গুনাহের থেকে মাফ পাওয়ার জন্য আমরা শুক্রবারে এই আমলটা করব। অবশ্যই অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আমাদের সমস্ত গুনাহকে মাফ করে দেবেন। কেননা সেই জামানার উম্মতের জন্য আল্লাহ রব্বুল আলামিন সমস্ত গুনাহের মাফের জন্য আমাদের তওবা বেশি বেশি কবুল করেন। যদি আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পছন্দ করে, আমরা যদি খাঁটি দিলে খাঁটি মনে এই দোয়াটা পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করি, ইস্তেগফার করি, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সমস্ত গুনাহকে মাফ করে দিবেন। সেই জন্য মেরা মুহতারাম হাজরিন, আমরা পবিত্র জুমার দিনে, এই দিনে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে যে জুমার দিন এমন একটা দিন, গরিবদের জন্য হজের দিন। আল্লাহ রাব্বুল আলামিন এই দিনের মধ্যে যারা মৃত্যুবরণ করে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে মৃত্যুদান করেন, জাহান্নাম থেকে মুক্তি দান করেন। মেরা মুহতারাম হাজরিন, এই দিনের মধ্যে যারা মৃত্যুবরণ করে তাদের জন্য জাহান্নামের দরজাগুলো বন্ধ থাকে, জান্নাতের দরজাগুলো খোলা থাকে। আল্লাহ রব্বুল আলামিনের আরশে আজিমের মধ্যে এই দিনের ভিতরে অনেক ফেরেশতারা আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করতে থাকে যে প্রত্যেকটা বান্দাকে আল্লাহ রব্বুল আলামিন যাতে মাফ করে দেন, প্রত্যেকটা বান্দাকে আল্লাহ রব্বুল আলামিন যাতে মাফ করে দেন। ফেরেশতারা আপনার উপরে দোয়া করতে থাকেন। মেরে মোহতারাম হাজিরিন, শুক্রবার এমন একটা দিন, এই দিনেই কিয়ামত হবে। এই দিনেই আল্লাহ রব্বুল আলামিন বলতেছে যে দুনিয়া কিয়ামত হবে, দুনিয়া কায়েম হবে। সেই জন্য মেরা মোহতারাম হাজিরিন, আমরা এই দিনে আল্লাহ রব্বুল আলামিনের রাজি খুশি করার জন্য এই আমলটা করব। অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আমাদের উত্তম জাযা এবং রিজিকের মধ্যে ভরপুর রহমত বরকত নাজিল করবেন, আমরা যদি আমাদের প্রত্যেকটা গুনাহকে মাফ করিয়ে নিতে পারি। সেই জন্য মেরা মোহতারাম হাজরিন, আমাদের চ্যানেলে এরকম জুমার দিনের অনেকগুলো আমল রয়েছে এবং ওজিফা রয়েছে, আমরা সকলেই করতে পারি ইনশাআল্লাহ।
সেই দোয়াটা, কাঙ্ক্ষিত দোয়াটা, গুরুত্বপূর্ণ দোয়াটা কি সেটা চলুন আপনি আর আমি শুনে নিন। মেরা মোহতারাম হাজরিন, শুক্রবারে এখানে নিয়মটা হচ্ছে শুক্রবারে ফজরের নামাজের পূর্বে, মানে ফজরের আজানের পরে ফজরের নামাজের আগে যে সময়টুকু রয়েছে এই সময়টুকুর ভিতরে এই দোয়াটা, এই ওজিফাটা করব ইনশাআল্লাহ। মেরা মোহতারাম হাজরিন, সেই দোয়াটা কি? দোয়াটা হচ্ছে একটা ইস্তেগফার রয়েছে, সেই ইস্তেগফারটা হচ্ছে এই যে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই হচ্ছে সেই গুরুত্বপূর্ণ ইস্তেগফার। মেরা মোহতারাম হাজিরিন, আমরা আবারও শুনি মনোযোগ দিয়ে, শিখার নিয়তে, আমল করার নিয়তে সকলেই শেখার চেষ্টা করি ইনশাআল্লাহ, এবং কি আমল করার জন্য নিয়ত করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রত্যেককেই আমল করার জন্য তৌফিক দান করুক। দোয়াটা হচ্ছে, আমি আবারও বলছি, ইস্তেগফারটা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আমার সাথে সাথে পড়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এটাই হচ্ছে সেই গুরুত্বপূর্ণ ইস্তেগফার। মেরা মুহতারাম হাজিরিন, নিয়মটা আমি আবারও বলে দিচ্ছি, যে ব্যক্তি জুমার দিন ফজরের নামাজের পূর্বে এই ইস্তেগফারটা তিনবার পড়বে, এই ইস্তেগফারটা কয়বার পড়বেন? তিনবার পড়বেন। তিনবার পড়ার কারণে নিম্নোক্ত ইস্তেগফার পড়ার পর আল্লাহ তাআলার কাছে তওবা করে মাফ চাইবেন, আল্লাহ তাআলার কাছে তওবা করে মাফ চাইবেন, সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে ইনশাআল্লাহ। তো আশা করি বুঝতে পেরেছেন। এমনই গুরুত্বপূর্ণ বিষয়গুলো প্রতিনিয়ত আপনাদের খেদমতে তুলে ধরছি। প্রতিনিয়ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানার জন্য এবং বোঝার জন্য, শেখার জন্য আমাদের ছোট্ট এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর সকলের কাছে শেয়ার করে দেবেন গুরুত্বপূর্ণ বিষয়গুলো। প্রতিনিয়ত আপনাদের খেদমতে যেহেতু তুলে ধরছি, নিজেরা উপকৃত হওয়ার জন্য এবং অন্যদেরকে উপকৃত করার জন্য আমাদের ভিডিওগুলো বেশি থেকে বেশি পরিমাণে শেয়ার করে দেবেন। আপনি আমল না করতে পারলেও যদি কেউ একজন আমল করতে শুরু করে, এইটার উসিলায় আপনি নাজাত পেয়ে যেতে পারেন ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।